গ্যারান্টি দিয়ে বলতে পারি ঢেঁড়সের এই রেসিপিটা আগে কখনো বানাননি, দেখলে খেলে মন প্রাণ দুটোই ভরে যাবে। ভাত বা রুটি যার সাথেই খাবেন পুরো জমে যাবে। আর ঢেঁড়স যারা একদমই খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এটা চেটে পুটে খাবে। আর এই রেসিপিটার প্রধান বৈশিষ্ট্য হলো ঢেঁড়স ওয়েল কুকড হলেও একটা ঢেঁড়সও কিন্তু ভেঙে বা গলে যাবে না। চলুন দেখে নিই ঢেঁড়সের এই লোভনীয় রেসিপিটা। রেসিপিটার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম ঢেঁড়স নিয়েছি। চেষ্টা করবেন ঢেঁড়সটা একটু কচি ধরনের নেওয়ার। সবার আগে ঢেঁড়সটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু কাটার পর আর ধোবো না। আর ধোয়ার পর ঠিক এইভাবে কেটে নিয়েছি, একটু বড় বড় পিস আকারে কেটে নিয়েছি। রেসিপিটার জন্য কি কি মশলা লাগবে একটু দেখে নিই। এখানে অল্প একটু আদা নিয়েছি, দশ থেকে বারো কোয়া রসুন নিয়েছি আর তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, একটা পেঁয়াজ এরকম ডুমো ডুমো করে কেটেছি আর একটা পেঁয়াজ এরকম স্লাইস করে পিস করেছি। চিলি চিকেনে যেরকম আমরা পেঁয়াজ কাটি ঠিক সেইভাবেই এই একটা পেঁয়াজ এরকম কেটে নিয়েছি। আর এই পেঁয়াজগুলো একটু আমি এরকম ছাড়িয়ে নিলাম। মশলা রেডি করে নেবো। আদা, রসুন, কাঁচা লঙ্কার মধ্যে আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিচ্ছি, একটা পরে ছিঁড়ে দেবো, চাইলে চারটেও আপনারা দিয়ে দিতে পারেন, পরে একটা ব্যবহার করতে পারেন। আর এর সঙ্গে যে পেঁয়াজটা কুচো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটার একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। মশলাটা এখানে রেডি হয়ে গেছে, এবার রান্নায় চলে যাব। রান্নার জন্য আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, তবে আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে সবার আগে ঢ্যাঁড়সটা দিয়ে দেবো। শুধু ঢ্যাঁড়সটাই দিলাম, ঢ্যাঁড়সটা একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। ঢ্যাঁড়স সবসময় এরকম খোলা অবস্থাতেই ভাজতে হয়, তাতে ঢ্যাঁড়সের রঙটা বজায় থাকে। ঢাকা দিলে ঢ্যাঁড়সের এই সবুজ রঙটা কিন্তু বজায় থাকে না। আর ঢ্যাঁড়সের কাঁচা ভাবটা চলে গেলে এখানে যে ডুমো ডুমো করে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা এখানে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর ঢ্যাঁড়সটা খুব ভালো করে একসাথে একটু ভেজে নিতে হবে। পুরো ভাজা কিন্তু করতে হবে না, প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মতন কুক হবে সেরকম ভেজে নিতে হবে। পেঁয়াজের গায়ে যখন একটু হালকা কালার চলে আসবে তখনই বুঝবেন ঢ্যাঁড়সটা আর পেঁয়াজটা ঠিকঠাক ভাজা হয়ে গেছে। যেহেতু ঢ্যাঁড়সটা আগে আমি কয়েক মিনিটের জন্য একটু ভেজে নিয়েছিলাম, চার থেকে পাঁচ মিনিট মতন একটু ভাজলে কিন্তু দেখবেন এরকম পেঁয়াজের গায়ে কালারটা চলে এসেছে আর ঢ্যাঁড়সটাও একটু ভাজা ভাজা মতন হয়ে গেছে। এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। এবার এখান থেকে ঢ্যাঁড়স আর পেঁয়াজটা তুলে নিলাম। ঢ্যাঁড়স তুলে নেওয়ার পর ওই কড়ার মধ্যেই আর একটু সাদা তেল বা রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তেলের মধ্যে সবার আগে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ কালো জিরে। চাইলে আপনারা যে কোনো একটা আইটেমই কিন্তু দিতে পারেন এখানে। জিরে আর কালো জিরেটা একটু নাড়াচাড়া করে নিলাম যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোয়। তারপর আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা একটু কষে নেবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এই রান্নাতে আপনারা আলু অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে আলুটা একটু সেদ্ধ করে নিয়ে ভেজে নিয়ে তারপর যেরকম প্রসেসে রান্না করছি সেই প্রসেসে রান্নাটা করে নিতে পারেন। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এখানে টমেটো একটা কুচিয়ে দিয়ে দিলাম, সঙ্গে যে একটা লঙ্কা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। স্বাদমতো নুনটা আমি এই স্টেজেই দিয়ে দিলাম, এতে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। লক্ষ্যই করেছেন নিশ্চয়ই আমি ঢেঁড়স ভাজার সময় কোনোরকম নুন ব্যবহার করিনি।
এবার সব কিছু একটু খুব ভালো করে কষিয়ে নেবো। আর এই মশলা যাতে ভালো করে কষানো যায় তার জন্য আমি একটু জল অ্যাড করলাম। এবার লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলার সাইড থেকে একটু তেল ছেড়ে আসছে। এই রান্নাটা হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, বারো থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু রান্নাটা রেডি হয়ে যাবে। মশলাটা এখানে কষানো হয়ে গেছে। এখানে এবার এই ঢ্যাঁড়সটা মানে ভাজা ঢ্যাঁড়স আর পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার মশলার সাথে ঢ্যাঁড়স আর পেঁয়াজটা একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো যাতে সব কিছু খুব ভালো করে একে অপরের সাথে মিশে যায়। যেহেতু ঢ্যাঁড়স ভাজা আছে তাই খুব একটা বেশি কষানোর দরকার নেই। এখানে এবার পরিমাণ মতন জলটা অ্যাড করব। জলটা আপনারা যে যেরকম তরকারি গ্রেভিটা খাবেন সেই মতো দেবেন। আমি একটু এখানে শুকনো শুকনো মতন করছি বলে অল্প একটু জল এখানে অ্যাড করলাম, যেহেতু ঢ্যাঁড়স অলরেডি একটু ভাজা আছে। মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের জন্য জাস্ট ঢাকা দিয়ে দিলাম যাতে ঢ্যাঁড়সটা পুরোপুরি ভালো করে সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট বাদে আমি এখানে ঢাকনাটা খুলে নিলাম। আর এখানে রান্নাটা প্রায় হয়েই এসেছে। আর লক্ষ্যই করছেন নিশ্চয়ই একটা ঢ্যাঁড়সও কিন্তু ভেঙে যায়নি বা গলে যায়নি। এই স্টেজে এখানে আমি দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়ো না, নর্মালি যে প্যাকেট জিরে গুঁড়ো সেই জিরে গুঁড়োই দিলাম। ধনে গুঁড়োটা আমি এখানে দিচ্ছি না, এতে টেস্টটা অন্যরকম আসবে, আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। জিরে গুঁড়োটা এরকম লাস্টেই দেবেন, এতে টেস্ট এবং ফ্লেভার দুটোই খুব ভালো আসবে। জাস্ট মিশিয়ে নিলাম একটু, আর সবশেষে এখানে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনেপাতাটা পড়ে যাওয়ার পর আর রান্না করা কিন্তু দরকার নেই, জাস্ট একটু মিশিয়ে নিলেই হবে। আর গ্যাসটা আমি এখানে অফ করে দিলাম। আর রেডি আজকের আমাদের রেসিপি dharosh dopeyaja। এটা দেখতে যতটা লোভনীয় হয় খেতেও কিন্তু অনবদ্য হয়। একবার আপনারা করলেই বুঝতে পারবেন এটা কতটা টেস্টি হয়। ভাতের সাথে যেমন খেতে ভালো লাগবে রুটির সাথেও তেমনই ভালো লাগবে। আর যারা ঢ্যাঁড়স একদমই পছন্দ করে না তারাও কিন্তু এভাবে যদি ঢ্যাঁড়স রান্না করে দেওয়া যায় চেটে পুটে খাবে। ঢ্যাঁড়স ভাজা তরকারি চচ্চড়ি তো বহুবার খেয়েছেন, একবার এরকম ঢ্যাঁড়সের দো পেঁয়াজা বানিয়ে দেখুন, এর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। আমার আজকের এই ঢ্যাঁড়সের অনবদ্য রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।